আরে, এই চিমু। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল দেখেন অন্য জায়গায় আজকে ভিডিও করতেছি। আজ কালকে রাত্রে আমি এসে আমার নন্দের বাসায়। তো এই যে দেখি দেখেন, আওয়াটা আওয়া ভিডিও করে নাই, আপনাদেরকে বলেও না যে আমি যাবো। তো হঠাৎ করে ঠিক হয়েছে, তো আইসা পড়ছি কালকে রাত্রে ট্রেনে। তো রাত্রে আর ভিডিও করি নাই, তো এখন সকালের সময় ভিডিওটা স্টার্ট করলাম। এই যে দেখেন অর্ক, ঈশা, অজিত, রাঙ্গা দেওয়া আছে, আর এদিকে মা মা বসে রয়েছে। তো সকালের সময় রান্না বাড়ার বা হইতেছে কি, তো কেচকি মাছ রান্না করবো কি, তো কেচকি মাছের জন্য এদিকে আলু কাটতেছে রাঙ্গা দিয়ে, আর এদিকে দিয়ে রসুন চলে যাচ্ছে। তুমি রসুনটা কি করবা? রসুন চলে গেছে কে?
শাক তো হয়।
ও, শাক রান্না বাম্বুতে কেলা দিতে লাগে। লাল শাক। তো লাল শাক রান্না করবো, তো তার জন্য রসুন চলে যাচ্ছে।
তো
তো এখন বাজে 6:30, তো আমি 5:30টার দিকে এসেছি। তো হঠাৎ করে ঠিক হয়েছে, কালকে রাঙ্গাদা বিকালে গেছিলো, বিকালে গিয়ে আমার নিয়ে এসে, তো ওদের তো আবার ঘর ভাঙছে, তো মিস্ত্রি উস্ত্রি আইছে, তো এদিকে কথা কথা করতেছে। এই যে দেখুন ঘরে চাল নেই। তো এদিকে রাঙ্গা দিয়ে বেগুনও ফুলে নিতেছে।
কালকে ওদের সারাটা কইছিল আগুন লাগতো না, লাগতো না, তারপর আমি এটি দিছি। আগুন
বাড়ি বেশি। হ্যাঁ, ব্যক্তি বাগর হয়ে গেছে। তো এদিকে সুদূরে আগে এটা গরু ঘর ছিল, তো গরু ঘরটা ভাঙ্গে এখন রুম বানাইছে কি। তো এদিকে রুম বানাইছে, গেস্ট রুম। তো এদিকে বাইরে আলাদা একটা কল দিছে। এই যে সকালের সময় কলের মিস্ত্রি এসে পড়ছে, তো এদিকে কল লাগাইতেছে। আর ওদের ঘরের অবস্থা দেখেন, উপরে তো চাল নাই গিয়ে। এই যে এটা এসে এই যে গরু ঘরের রুমটা, তো আগে তো ওদের গরু পালতো, তো এদিকে গরু ঘরের রুম বানাইছিল, তো এখন এটা রুম বানাইছে। তো এখন এটার কাজ শেষ হয় নাই, তো পুরোপুরি এখনও কাজ শেষ হয় নাই। তো এদিকে চাল লাগাইব, এখানে নিচে আবার টাইলস করবো কি, এদিকে কাজ এখন শেষ হয়নি। তো এদিকে রাঙ্গাদা ঘুমাইতেছে। আর এই যে দেখেন রাত্রিবেলা থাকার লাগি চাদর দিছিল। এদিকে এসে তো এদিকে দেখেন একটু হাঁটতে পেরেছি সকালের সময়, আপনাদেরকেও দেখাই চারিদিক দিয়ে ঘুরে ঘুরে। এই দিক দিয়ে দৃশ্যটা কিন্তু আমার কাছে ভালোই লাগে। তো মাঝে মাঝে অনেকদিন পর আবার আইলাম, আসলাম কালি ওদের ঘর ভাঙ্গা হইব দেখে, তার জন্য কালে আসা হইলো, নাহলে আসা হইলো না। এখন এই যে এদিকে চুলা বানায় রাখছে, চুলাটি কিন্তু অনেক সুন্দর লাগতেছে, দেখছেন চুলাটি।
অনেক সুন্দর লাগতেছে। এদিকে জায়গাটা পতিতই, এটা ওদের মামা শ্বশুরের জায়গা কি, তো ওরা তো এনে থাকে না, ওরা চলে গেছে এন থেকে। আর এটা হচ্ছে আমার বোনের গরু, এই যে বোন যাইতেছে আরেক বাসাত। দেখেন, আর এই যে দেখেন রোডটা, যে রাস্তার কিনারে। এদিকে কিন্তু ওদের দুইটা রুমেই, ওর জাল থাকে আর আমার বোন থাকে কি, মানে আমার ননদ আর আমার বোন, ওরা দুইটা রুমে এদিকে। আর এদিকে এই যে দেখেন, এদিকে কিন্তু অনেক লম্বা আটি আছে, অনেক বড় এটা জায়গা আটি। তো এদিকে এখনো বাসা বাড়ি হয় নাই, তো এদিকে হয়ে পড়বো বাসা বাড়ি। তো এদিকে ক্ষেত করে কি, তো এদিকে ধানও নাছিল, আবার জানাইছিলাম আপনাদের, ধান ক্ষেত দেখাইছিলাম আমি, ধান ক্ষেতটি। তো এটা এখন কাটতে নিছে ধান ক্ষেতটি। আর এদিকে আমার নন্দের বিশ্রা করছে, এই যে ওই আমার বোন জামাই গরু লইয়া ঘাস কাটতেছে। আপনাদের কাছে কেমন লাগে এই জায়গার দৃশ্যটি অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। এটা আমার বোনের গরু ঘর, মানে এটার মধ্যে বন্ত হয় কি গরুর লাগি। আর এটা ছোট করে একটা রান্নাঘর তুলছে, রান্না বান্না করবার লাগি। আর এই যে এটা হইছে বড় রান্নাঘর, তো এনে রান্না বান্না করে না, রান্না বান্না করে তো হয় কি খালি গ্যাসে রান্না করে। আর এদিকে বোনে ভাত বসাইতে গেছে। আর এটা হচ্ছে আমার বোনের ছেলে, ছোট ছেলে। বড় ছেলে গেছে স্কুলে গেছে, পরীক্ষা চলতেছে তো পরীক্ষা দিবার গেছে। তো বন্ধুরা, এদিকে রাঙা দিয়ে সকালের সময় শুটকি ভর্তা করতেছে, কেচকি মাছের ভর্তা। এই যে দেখেন, কেচকি মাছের ভর্তা, রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ ভাজা, শুটকি মাছ ভাজা, তো এদিকে করতেছে। তো এদিকে চুদি বসে, আমরা ওদিকে বসে। আর এদিকে মামা শাক বাছতেছে, ওদের ক্ষেতে শাক তুলে আনা হয়েছে কি। তো এদিকে মামা শাক বাছতেছে। আর একটা ফিরলে তো আমিও বাছতে পারতাম। তো এদিকে চুদি বসে দিতেছে, মামা আমিও বাছছি নি। তো একটু পরে তো আবার মেস্তুরি আসবে ঘরের লাগি, কাজ করবার লাগি। তো সকালে ভর্তা টর্তা দিয়ে খাওয়াবো, রাঙ্গা দিদিও ভর্তা করতেছে। তো শাক উগ বাছছে, সেদিকে মা খাইতে বইছে, আমরা গুড্ডিও বইছে, তো এদিকে সুদিও বইছে। আর এই যে আমার ভাত এনে আছে ভর্তা দিয়ে। আর এদিকে রাঙ্গা দি বইছে চুলার পর, রাঙ্গা দি রান্তাছে আর খাইতেছে সকালের সময়। আর এদিকে রাঙ্গা দা, সুদ্দা আর মেস্তুরি রয়েছে, তো দাঁড়া আলাপ আলোচনা করতেছে এদিকে। তো বন্ধুরা, ভিডিওটা লম্বা করতাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।